Hello friends, hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আমি তোমাদের জন্য নিয়মিত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গভর্নমেন্ট জব এবং বিভিন্ন অনলাইন রিলেটেড ভিডিও নিয়ে আসি। আমার সাইবার ক্যাফের দোকান রয়েছে রানাঘাট কুপার্স ক্যাম্প বাজারে। তোমাদের যদি কারোর প্রয়োজন পড়ে তোমরা আমার দোকানে কিন্তু ডাইরেক্ট ভিজিট করতে পারো। আমি আমার দোকানের লোকেশন ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি আর নাম্বারও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব নমিনাল ফিস নিয়ে অনলাইনে যে কোনো কাজ করে থাকি। বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাতে চলেছি যে তোমাদের বাইক হোক বা ফোর হুইলার গাড়ি হোক, ঠিক আছে, যে কোনো ধরনের ইন্স্যুরেন্স। মোট কথা আজকে আমি টু হুইলার ইন্স্যুরেন্স দেখাতে চলেছি যে তোমরা কি করে তোমাদের নিজের নিজেদের বাইক বা স্কুটির ইন্স্যুরেন্স করতে পারো, ঠিক আছে। এর জন্য সবার প্রথমে তোমাদের এই পলিসি বাজার ডট কমে চলে আসতে হবে, ঠিক আছে। পলিসি বাজার ডট কম এখানে চলে আসতে হবে। এই পলিসি বাজার ডট কমে এসে তোমাদের টু হুইলার ইন্স্যুরেন্স এখানে ক্লিক করতে হবে। এইবার আমি তোমাদের একটা কথা বলি, যতক্ষণে খুলছি ততক্ষণে আমি তোমাদের একটা কথা বলি। তোমরা কিন্তু আমার কাছ থেকেও ডাইরেক্ট ইন্স্যুরেন্স করাতে পারো। ইন্স্যুরেন্সের যেহেতু আমি এক এক্সাম দেওয়া আছে এবং ইন্স্যুরেন্সের আইডি আমার কাছে রয়েছে, আমি যেইটা দেখাবে তোমাদের যে কোনো ধরনের গাড়ির ইন্স্যুরেন্স হোক, যেইটা দেখাবে সবথেকে কম যেটা দেখাবে সেটা আমি তোমাদের করিয়ে দেবো। সে থার্ড পার্টি হোক বা কম্প্রিহেন্সিভ হোক, EXTRA কিন্তু কোনো চার্জেস কিচ্ছু নেই। তোমরা কিন্তু আমার কাছ থেকে করিয়ে নিতে পারো। আমি তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, যদি তোমরা চাও আমার কাছ থেকে করাতে পারো, নাহলে নিজেরা করতে পারো। যেমন আমি আমার গাড়ির এটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা, রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের গাড়ির নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবে, বসিয়ে ভিউ প্রাইস করবে। ভিউ প্রাইস করার পরে একটু ওয়েট করতে হবে তোমাদের, একটু ওয়েট করলে পেজটা লোডিং নেবে, ঠিক আছে। পেজটা লোডিং নেওয়ার পরে দেখো এখানে লেখা লেখা আসছে যে ফিচিং ফেচিং ভেহিকেল ডিটেলস। তো একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট তোমাদের করে যেতে হবে। তারপর পেজটা লোড নেবে। লোড নেওয়ার পরে সব অনেক কোম্পানি ইন্স্যুরেন্স রয়েছে, সব কিন্তু চলে আসবে। যেমন আমার দেখো এখন অলরেডি বাজাজ বাজাজ আলিয়ান্সের কিন্তু একটা ইন্স্যুরেন্স রয়েছে। তো আমি যেহেতু এটা এখন করাতে চাইছি না, আমি এটা করাতে চাইছি না, এটা সাতশো চুরাশি টাকার আমি করিয়েছিলাম। তো আমি আরও এক্সপ্লোর করতে চাইছি। আমার এখানে সব অলরেডি এখানে ডিটেলস দেখাচ্ছে, এরকম তোমাদেরও ডিটেলস দেখাবে। তোমরা যদি তোমাদের কিছু চেঞ্জ করতে চাও, যেহেতু আমার এখানে অলরেডি করা আছে তার জন্য এই ডিটেলসগুলো শো করছে। তোমরা যখন চেঞ্জ করবে, তোমরা যখন নতুন আসবে তখন তোমাদের মোবাইল নাম্বার, মেল আইডি এগুলো দেবে, ঠিক আছে। এগুলো দেওয়ার পরে তারপর কখন কি রেজিস্ট্রেশন হয়েছে সেইগুলো হয়তো কিছুটা চাইতে পারে, তারপর একদম পরপর সব চলে আসবে। আমার ক্ষেত্রে যেহেতু এটা দেখাচ্ছে, আমি এখানে কি করবো, not in a hurry explore all plans, এটাই ক্লিক করব। এটাই ক্লিক করলে দেখো আমার কাছে চলে আসছে, আমাকে তিনটে দেখাচ্ছে, একটা ন্যাশনাল ন্যাশনাল ইন্স্যুরেন্সের থার্ড পার্টি, এটা হচ্ছে সাতশো চুরাশি টাকা, ডিজিটের দেখাচ্ছে এটাও সাতশো চুরাশি টাকা, এবং United India insurance regular third party এটা দেখাচ্ছে আটশো তেতাল্লিশ টাকা। তো যে কোনো একটা আমি কিন্তু চুজ করতে পারি। ধরো কথার কথা এই ন্যাশনাল ইন্স্যুরেন্স এটা আমি চুজ করলাম সাতশো চুরাশি টাকা। চুজ করার পরে আমি আজকে কিন্তু ইন্স্যুরেন্স কাটাবো না, আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো কীভাবে কী করতে হবে। তো একটু ওয়েট করে যেতে হবে। এখানে দেখো রিডাইরেক্টিং হবে পেমেন্ট, আচ্ছা ডাইরেক্ট পেমেন্ট গেটওয়ে খুলে যাচ্ছে, ঠিক আছে, ডাইরেক্ট পেমেন্ট গেটওয়ে খুলে যাচ্ছে। এইখান থেকে জেনারেট কিউআর কোড, আমি যদি কিউআর কোড জেনারেট করি পনেরো মিনিটের মধ্যে আমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলেই কিন্তু আমার পলিসি সঙ্গে সঙ্গে দুদিন, মোটামুটি দুদিনে চালু হয়ে যাবে। তো এখান থেকে তোমরা ডাইরেক্ট ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারো, বা তোমরা কিন্তু ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারো। তোমরা নেট ব্যাঙ্কিং যদি তোমাদের থেকে থাকে নেট ব্যাঙ্কিং করতে পারো, এছাড়া ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু তোমরা পেমেন্ট করতে পারো। যদি ওয়ালেট থাকে ওয়ালেটের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। সব কিছু পেমেন্ট করার পরে পে করে দিলে কিন্তু অটোমেটিক এখানে কিছুক্ষণ পরেই তোমরা যে মেল আইডি দিয়ে দেবে সেই মেল আইডি তোমাদের যেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এই নাম হোয়াটসঅ্যাপে, এমনকি সঙ্গে সঙ্গে একদম সামনেও তোমাদের কিন্তু দেখিয়ে দেবে যে হয়ে গেছে। ঠিকঠাকভাবে তোমাদের কিন্তু সব কিছু ডিটেলস ফিল আপ করতে হবে, নাহলে কিন্তু একটু ভুল হয়ে গেলে তোমাদের গাড়ির নাম্বার টাম্বার একটু ভুল হয়ে গেলে কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে। সেটা আবার ঠিক করাতে হলে আবার কাস্টমার কেয়ারে ফোন করে একটু সমস্যার বিষয়। তা এটাই বলছি যে সব কিছু সামনাসামনি দেখিয়ে দেবে, কিন্তু কোনো প্রবলেম নেই। তাই বলছি তোমরা যদি নিজেরা পড়ো তো একটু সাবধানে করবে, আর যদি প্রবলেম হয় আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার EXTRA কোনো চার্জ নেই, EXTRA আমি কোনো রকম ইন্স্যুরেন্সের ক্ষেত্রে EXTRA কোনো রকম কোনো চার্জেস কিছু নিই না। এখানে আমি ইন্স্যুরেন্সের পোর্টালে এসে আমি যেই নাম্বারটা তোমাদের গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার দেবো, নাম্বার দেওয়ার পরে যেই অ্যামাউন্ট শো করবে, অনেকগুলো ইন্স্যুরেন্সের ইয়ে থাকে, যেই অ্যামাউন্ট শো করবে সেই অ্যামাউন্ট আমি তোমাদের পাঠাবো। এবারে তোমরা যেটা বলবে সেই ইন্স্যুরেন্স আমি কিন্তু তোমাদের জন্য পলিসি কেটে দিতে পারবো ডাইরেক্ট, কিন্তু তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু আমার এই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর বিভিন্ন আর জবের জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর অন্যান্য কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। চলো বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।